লড়বে বাংলা, জুড়বে ভারত, জিতবে ইন্ডিয়া। বুধবার সকালে বিএস রোড এলাকায় হায়াত ভবনে এক সাংবাদিক বৈঠক করে নির্বাচনী স্লোগানের আনুষ্ঠানিক সূচনা করলেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক আব্দুস সাত্তার। তিনি জানান, লোকসভা নির্বাচনে জাতীয় স্তরে তাদের এই নির্বাচনী স্লোগান। আজ থেকে মালদার দুই লোকসভা আসনে নির্বাচনী এই স্লোগান তুলে ধরা হবে।
তারা কি সত্যিই আন্তরিক? আর দুই, এটা তো দেশের নির্বাচন, তৃণমূল কি করবে? পাঁচশো তেতাল্লিশটা সিট, একটু আগেই তো আমি বললাম, রাজ্যে বিয়াল্লিশটা সিট, কি জিতবে আপনারাও জানেন, আমরাও জানি। সেই জন্য তো আমি মালদা মানুষকে বলতেই এসেছি আমরা যে কংগ্রেসকে কেন দিতে হবে, কারণ দেশে কে হারাতে পারে বিজেপিকে? এই সোজা প্রশ্নটা আমরা প্রত্যেকটা জায়গায় রাখবো, বলবো, দেশে কে হারাতে পারে বিজেপিকে, কে হারাতে পারে? খাড়গেজির নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস, জননেতা রাহুল গান্ধীজির নেতৃত্বে, এছাড়া তো সম্ভব না। সেই কথাটাই আমরা মালদার মানুষকে বলবো যে আমাদের দুপ্রান্তে দুজন প্রার্থী আছেন, ঈশা খান চৌধুরীকে সকলেই চেনেন, একবার নয় বারংবার বিধায়ক হয়েছেন, অতি বড় শত্রু তার সম্পর্কে অন্য কিছু বলা খুব দুষ্কর ব্যাপার, কিন্তু আমরা সে কারণে বলছি, কাকে পাঠাবেন, কাকে নেতৃত্ব, কে সরাবে বিজেপি সরকারকে?
আইপ্যাক সাত্তারদা,
এই সরকারকে যদি সরাতে হয় তো ভারতীয় জাতীয় কংগ্রেস ছাড়া তার কেউ সরাতে পারবে না। সেই জন্যই আমরা বারবার আবেদন করছি মালদার মানুষের, মালদার ট্র্যাডিশন, মালদার ঐতিহ্য, এবং আমাদের বিশ্বাস আমরা দুটো সিট জিতব। যেভাবে ক্যাম্পেনে আমরা সাড়া পেয়েছি, যা দেখছি,
একুশ সালে আপনাদের
ঈশা সাহেব হচ্ছে দীর্ঘদিন ধরে ঘুরছেন, মুস্তাক সাহেবও ঘুরছেন, আমার সঙ্গে প্রায় নিয়মিত কথা হয় সকলের।
প্রশান্ত কিশোর বলছে বিজেপি এক নম্বর দল হবে এই রাজ্যে, মানে সেটিংটা কিভাবে দেখছেন এটাকে?
আবার সেদিন আর বলার থাকে কিছু? একুশে তিনি হচ্ছেন বাংলার মেয়েকেই চাই করলেন, আর এখন বলছে দেশের
রাজ্যে এক নম্বর।
রাজ্যে এক নম্বর, আর কি বলবেন?
বলছি বিধানসভায়।
তো এখনো তো আইপ্যাক, এখনো তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ করছে। এর থেকে আপনারা বুঝতে পারছেন না যে কে কার কাজ করছে, নাকি একই ঘরে দুটো কাজই চলছে।
সেটা ওরা কি চেষ্টা করছে, ইভেন্চুয়ালি ওরা পারবে না, কারণ বরকত সাহেব সবার মনে আছে, সবার কাছে ভালোবাসা পেয়েছেন এবং কংগ্রেস যেভাবে ধরে রেখেছে মালদাকে, আমার মনে যে শান্তি দিয়েছে এত বছর, সে অন্য দল কেউ পারবে না দিতে, সে কংগ্রেস দিয়েছে। সে আমাদের জাতীয় কংগ্রেস, আমাদের মালদা দক্ষিণ বলুক উত্তর বলুক, কংগ্রেস করেছে, দিয়েছে শান্তি। এবং এই সেকুলার ইমেজ কেউ ভাঙতে পারবে না।
টিএমসি পার্টি তো এখানে খালি ব্যবহার করছে বরকত গনি খান সাহেব না, ওই রাস্তাতে আমি বললাম ওরা সেবা করতে আসেনি, ওরা মানুষের কাছে কিছু দিতে এসছে, দিতে আসেনি।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.